আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, অনেক আপুরা অনেকদিন ধরে বাজেট ফ্রেন্ডলি শাড়ি যাচ্ছিলেন। তো বাজেট ফ্রেন্ডলি শাড়ি কত টাকার ভিতরে হতে পারে আপনারা গেস করুন তো? তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার? না, শুধুমাত্র এক হাজার টাকায় দামি শাড়িগুলো আজকে নিয়ে আসছে অফার প্রাইসে। দেখেন কি শাড়িগুলো আজকে নিয়ে আসছে। তো চাচা কী শাড়ি নিয়ে আসলো আজকে?
আজকে শাড়ি থাকবে হলো বাজেট, শাড়ির নাম হলো বাজেট। কি জন্য জানেন? সবার একটা বাজেট থাকে যে ভাই জাহাঙ্গীর ভাই আমি দামি শাড়ি কমের মধ্যে নিব, আমি এক পিস করে শাড়ি দিব প্রত্যেকটা বোনেরে, আমি দেখাই দিব। এই যে শাড়িটা দেখেন, এক পিস করে দিব, কারণ এগুলো অ্যাভেলেবেল নাই, এক পিস করে শাড়ি আছে, এই জন্য দিয়ে দিচ্ছি। ব্লাউজ পিস চোদ্দ হাত, এই দেখেন ব্লাউজ পিসটা, এই দেখেন এক পিস করে শাড়ি আছে, চোদ্দ হাতের শাড়ি ব্লাউজ পিস সহ। এটা দিচ্ছি মাত্র এক হাজার টাকা, ঘরে পৌঁছাই দিচ্ছি। আবার কি ডেলিভারি চার্জ ফ্রি, দেখা নিবেন। এক পিস করে যে চারটা জামদানি আছে এক হাজার টাকা, এগুলো দেখে দেখে এক পিস করে নিবেন। এই দেখেন আঁচল দেখেন, বডি দেখেন, এটা হলো পুরো জমিনটা, এটা হলো আঁচলটা। এই দেখেন এক পিস শাড়ি মাত্র এক হাজার টাকা, আবার কি ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা দেখবেন আর নিবেন। জাহাঙ্গীর ভাই লাগে দোয়া করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আজকে কিন্তু এক পিসের মারামারি, প্রত্যেকটা আপু রিকোয়েস্ট করছে ভাই এক পিস করে শাড়ি দেখান। এই যে আমি বলে দিচ্ছি, এই জামদানি শাড়িটা মার্কেটে সর্বনিম্ন তিন থেকে চার হাজার টাকা। এই যে এখানে একটা ভাজের দাগ আছে ছোট্ট, এই জন্য এক হাজার টাকা এক পিস। আজকে এক পিস করে দিব, প্রত্যেকটা বোনেরে এক পিস করে শাড়ি দিব। এই দেখেন অরিজিনাল জামদানি, এক পিস শাড়ি দিব। এটা হলো বডিটা, এটা হলো আঁচলটা। চার পিস শাড়ি আছে, এক হাজার টাকা দিয়ে দিচ্ছি। ঘরে পয়সা পাচ্ছেন, মার্কেটে আসা লাগবে না। এই যে এক আপা চাইছে ভাই আমার একটা সাদা শাড়ি দিবেন জামদানির মধ্যে, এই দেখেন এক পিস শাড়ি দিব মাত্র এক হাজার টাকা। একটা সুতির শাড়ির দাম কিন্তু দুই হাজার টাকা। এই দেখেন জামদানি অরিজিনাল, এই দেখেন খালি এক হাজার টাকা ঘরে পৌঁছায় দিচ্ছি। এই দেখেন হালকা একটু দাগ আছে, যে দাগ আছে আপনার দেখলে বিশ্বাস করবেন না, এই যে হালকা দাগ আমি দেখাই দিচ্ছি, এটা এক হাজার টাকা। এই দেখেন একটা দামি কাতান দিচ্ছি এক হাজার টাকা, ঘরে বৈশা পাইবেন, মার্কেটে কেউ আইবেন না। এগুলা কিন্তু অবাস্তব দাম, অবাস্তব। গিফটের জন্য নিজেদের জন্য কিনা রাইখা দিবেন, ব্যাংকে টাকা রাখলে যেমন বাড়বে, এগুলো কিনলে বাড়বে। এই দেখেন এক হাজার টাকা, চোদ্দ হাতের শাড়ি ব্লাউজ পিস সহ। এটা কালারগুলো দেখাবো, আপনারা পাগল হয়ে যাবেন, এত সুন্দর কালার কই থেকে এলো। জাহাঙ্গীর ভাই আপনি কি এগুলো বানান নাকি? আসলে না, আমি আমার শাড়ির বাগান আছে। এই দেখেন এক পিস করে শাড়ি দিব প্রত্যেকটা বোনেরে, এগুলা কিনা রাইখা দিবেন, লস নাই কোনো। স্বর্ণের দাম বাড়ছে, শাড়ির দামও বাড়বে, এই দামে শাড়ি আর কোনোদিনও আশা করেন না। এই দেখেন প্রত্যেকটা শাড়ি এগুলো আমি দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। আবার কি ডেলিভারি চার্জ ফ্রি। ঘরে কিনা রাইখা দিবেন, কিছুদিন পরে আমার কাছে নেবে চালাইবেন দুই হাজার। এখন আপনারা কিনা রাইখা দিবেন, আমার পর্যাপ্ত পরিমাণ কালেকশন কালেকশন আছে, এই জন্য পানির দামে শাড়ি দিচ্ছি। এই দেখেন এক পিস করে নেবেন শাড়ি, দুই পিস দেওয়া যাবে না।
কারণ শাড়ির কালেকশন একবারে কম। এই দেখেন এই শাড়িটাও এক হাজার টাকায় দিচ্ছি আমি। অনেক বোনেরা বলে ভাই আপনি কেমনে দেন? আরে বোন আপনারা খালি কিনা রাখিয়া দেন, কোনো লস হবে না। যে শাড়ি দিচ্ছি আজকে মারামারি থাকবে। এক হাজার টাকায় দামি দামি কাতানগুলা দিয়ে দিচ্ছি দেখেন, কারণ আমি বিদেশি মানুষ, এই জন্য আমি কমাই দিচ্ছি। আমার পরিবর্তনে বাংলাদেশে কেউ পারবে না। এই যে একটা শাড়ি আমি এক হাজার টাকায় দিচ্ছি দেখেন, একদম পিওরের মধ্যে সফট। আঁচলটা দেখবেন, বডিটা দেখবেন আর ব্লাউজটা দেখবেন। ব্লাউজটার দামই আছে এক হাজার টাকায় দেখেন। আমি পানির দামে শাড়ি দিচ্ছি দেখেন, এটা ব্লাউজটার দামই আছে এক হাজার। এটার নাম কি জানেন? কুমলি শাড়ি, কুমলি, কুমলি শাড়ি। এই যে একটা শাড়ি দেখেন এক পিস, এগুলো কিন্তু অ্যাভেলেবেল না, এক পিস করে দিতে পারবো। আট হাজার দশ হাজার টাকা শাড়িগুলো এক পিস করে, যে আগে ভিডিও দেখবেন সে আগে পাবেন। এই যে এক হাজার টাকা। এই শাড়িটা একটু দাগ আছে, আগে বইলা দিই, অল্প একটু ভাজের দাগ আছে, আপনারা দেখে কিনবেন। মার্কেটে দাম আছে এগারো হাজার, আমি নিচ্ছি মাত্র এক হাজার, আবার delivery charge free, blouse piece সহ চোদ্দ হাত। এই শাড়িটা যে কোনো ভাগ্যবান একজন আপাই নেবেন এক হাজার আজকে দিয়ে দিব, ভাগ্যবান ব্যক্তির শাড়ি আজকে। এই যে দেখেন একদম পিওর, এটা হলো অর্গানজা, অর্গানজা শাড়ি পিওরের মধ্যে। এটা আমি এক হাজার টাকায় দিব, কারণ আমার বোনেরা আমার ভিডিওর আশা বসে থাকেন। এই দেখেন একদম পিওরের মধ্যে, এটাও এক হাজার টাকায় দিচ্ছি, চ্যালেঞ্জ করা অফার, ব্লাউজ পিস চোদ্দ হাত। শাড়িটা দূরত্ব দেখবেন, স্ক্রিন করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। প্রতিটা শাড়ি আপনারা দেখে চেক করে আমাদেরকে বলবেন, আমরা পাঠাই দিব। এই যে এই ব্লাউজটা হবে এটার সাথে, কারণ আমি বিদেশি মানুষ, আমি কমে না দিতে পারলে বাংলাদেশে কেউ পারবে না ইনশাল্লাহ। আর রিফাত শাড়ি মেলা কিন্তু আপনাদের একটা আস্থা, আপনারা কিন্তু দূরত্ব দূরত্ব দেখবেন। এই দেখেন এটা আঁচলটা, এই যে বডিটা দেখেন একটু দাগ আছে বাজের, দেখেন কত দামি শাড়ি। মার্কেটে ছয় হাজার, আমি নিচ্ছি এক হাজার, delivery charge free, blouse piece চোদ্দ হাত, এক পিস করে পাবেন, ব্লাউজটা থাকবে আলাদা। এই দেখেন ব্লাউজটা দেখেন একদম পিওরের মধ্যে। আজকে কালেকশন কিন্তু খুবই কম হবে, মাল একেবারে খুলে খুলে দেখাই দিমু, এক পিস করে শাড়ি দিমু। আমি বিদেশি মানুষ, আমি ছাড়া কেউ এত কমে পারবে না। এই যে একটা শাড়ি দেখেন ফুল ফ্রেশ, আঁচলটা দেখেন, বডিটা দেখেন, মায়া লাগবে শাড়ি দেখলে, মায়া লাগবে, তুলার মতো নরম। এগুলো মার্কেটে আট থেকে নয় হাজার টাকা, আমি নিচ্ছি মাত্র কত? এক হাজার টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি। আমার বোনেরা বৈশা রয়েছে ভিডিও দেখানোর জন্য, বিদেশি জাহাঙ্গীর ভাই শাড়ি দিবে, আমরা দেখবো। এই যে এই শাড়িটা এক হাজার টাকা, লাকি চান্স, লাকি অফার, জীবনে একবার আসে বারবার আসবে না। এই দেখেন ব্লাউজটা আলাদা থাকবে এক্সট্রা, কারণ আমি বিদেশি মানুষ, আমি কমে দিতে পারবো আর কেউ পারবে না। এই যে ব্লাউজটা দেখেন, দুইটা কালার হবে, একটা কালার ও একটা কালার, এক পিস করে নেবেন। একটা লাল শাড়ি আছে, হালকা একটু দাগ আছে, ঘরে পৌঁছাই দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। আগে দেখবেন পরে নেবেন, তাড়াহুড়া কেউ করবেন না। এই যে আঁচলটা দেখেন, এই যে হালকা একটু দাগ আছে, কোথায় জানেন? এই যে বাজের দাগ, আগে দেখেন পরে নিয়েন।
এটা ধোয়া দিলে চলে যাবে। যে নিবেন ভাগ্যবান ব্যক্তি। দেখেন ছয় হাজার টাকা শাড়ি এক হাজার টাকা। সামনে পূজা আসতেছে, এগুলো কিন্তু মারামারি লেগে যাবো, আর পাইবেন না। এই একটা শাড়ি আছে, এক পিস করে আজকে দিব, এটা দামাখা থাকবে এক পিসের। এই যে একটা শাড়ি দেখেন, এগুলো এক পিস করে আছে, এই জন্য পানির দামে দিয়ে দিচ্ছি। এই দেখেন, ভিডিওটা আগ থেকে পর পর্যন্ত দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর জাহাঙ্গীর ভাই কিন্তু আপনাদের মনের মানুষ, রিফাত শাড়ি মেলা, জাহাঙ্গীর ভাই লেগে দোয়া করবেন। আর পরিচালনা আছে শাওন, সাব্বির, রকি, সোহান, শুভ, সবার জন্য দোয়া করবেন। রিফাত শাড়ি মেলা যাতে দুইটা তিনটা ভিডিও দেয়, আপনারা সবগুলো টাইনা টাইনা দেখবেন। আর আপনার যেটা ভালো লাগে নেবেন। ডেলিভারি ম্যান যে আপনাদেরকে অনেক বিরক্ত করবে না, আপনারা ফোনটা রিসিভ করবেন। যার প্রয়োজন হবে তারা নেবেন, যারা প্রয়োজন হবে না তারা বিরক্ত করবেন না। আসসালাম।